এতক্ষণে কারো বুঝতে বাকি নেই আমি কোথায় চলে আসছি, সবাই নিশ্চয়ই চিনে ফেলছেন জায়গাটা এবং মানুষটা। তো মুস্কান আপুর সাথে দেখা হয়ে গেল। এখন আমরা চলে আসলাম আলামিনের বাড়ি, গ্রামের বাড়ি নাটোরে। রাজশাহী থেকে নাটোরের জার্নিটা প্রায় 3 ঘন্টা বাসে করে আসতে হয়। তো আমরা সকলেই চলে আসছি আলামিনের সকল ফ্রেন্ডরা সহ, আমার ছোট ভাই বললেই চলে সবাই, কারণ সবাই আমাকে আপু সম্বোধনই করে। নাটোর বাস স্টেশন নেমে আমরা আলামিনের বাড়ির উদ্দেশ্যে এই ভ্যানগুলাতে উঠে গেছি, কারণ ওখানে খুব একটা রিক্সার ইয়া নাই, ভ্যানগুলাই বেশি। তারপরও আমাদের জন্য সুবিধা হয়, একদম সবগুলা ব্যাগ ট্যাগ নিয়ে উঠে গেছি। তো এখন আলামিনের সুখের বাড়ি চলে আসছে, অলরেডি দেখেছেন, আমি শেয়ার করেছি। এবং এখন আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে বাইরে বের হয়েছি, দেখতেছি যে সব দিকে সাজানো গোছানো হয়ে যাচ্ছে। আমাদের পরপর একে একে সব মেহমান চলে আসছে, বিতিয়াপুরাও চলে আসছে। এদিকে রুকাইয়ের সাথে আমি দুষ্টামি করতেছি, রুকাইয়া আম্মু বলতেছে আসে বরফ খাবে, আমি বলছি না, বরফ খাওয়া যাবে না, বরফ খেলে ঠান্ডা নিবে, আর বরফগুলো অনেক পচা, যেহেতু ফ্রিজে বরফ আলাদা করে খাওয়ার জন্য রাখতে হয়, এগুলো এমনিতেই সে টেনে টেনে, ছোটো মানুষ বুঝতেছে না। তো এদিকে আবারও মুস্কান আপুর সাথে একদম দেখা হয়ে গেল। হাউ মাছ আপুকে তো সবাই চিনেন, আপু হাউ মাছ দিয়ে পুরা বাংলাদেশের মানুষের কাছে ভাইরাল হয়ে গেছিল। যদিও আপু অনেক ফেমাস, অনেক ভাইরাল, আপুকে কম বেশি সবাই চিনে। অনেক ভালো মন মানসিকতার আপুটা, এক খুবই সহজ সরল বললেই চলে। তো আমরা যেদিন এসেছি গায়ে হলুদের আগের দিন, তো আমরা ওই দিন রাতে খেয়ে দেয়ে একদম শুয়ে যাব। আন্টির বিছনার পাশেই চলে আসলাম, কারণ আন্টির রুমে দুইটা খাট দুই পাশে, যে যেভাবে পারতেছে ওভাবে আসলে থাকার ট্রাই করতেছি, কারণ বিয়ে বাড়ি তো বুঝতেই হবে। তো সকালে উঠে দেখি একদম সব দিকে সাজানো গোছানো স্টার্ট হয়ে গেছে, কারণ এখানে গায়ে হলুদ স্টার্ট হবে আজকে। গ্রামের গায়ে হলুদটার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে গায়ে হলুদের ডালা সাজানোর জন্য আমি আর স্মৃতি আপু বসে গেলাম। যদিও আমি জীবনে কখনো ডালা সাজানো কোনো কিছুই করি নাই বা জানিও না। অনেক ধরনের এখানে আসলে সাজাইতে হয়, গোছাইতে হয়। আমি একটা আনারস নিয়ে ওটা সাজাচ্ছি, যদিও সবাই হাসতেছে, আমি নিজেও হাসতেছি, কি করতেছি আমি নিজেও বুঝে উঠতে পারতেছি না। স্মৃতি আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর করেই একদম সাজাচ্ছে ডালাগুলা। তো ডালাগুলা নিয়ে মেয়ের বাড়িতে গিয়েছে সবাই, আমি যাই নাই, কারণ আমার শরীরটা অনেক খারাপ হয়ে গেছিল, অনেক দূর থেকে আসলে জার্নি করে গিয়েছিলাম। তো যাই হোক, এখন ছেলের গায়ে হলুদ স্টার্ট হয়ে গেছে, ছেলের গায়ে হলুদে রেডি হয়ে গেলাম। আলামিন তো পুরা একটা কি বাইক দিয়ে, তার বাইকটা দিয়ে একটা এন্ট্রি দিল, সবাই খুব মজা করলাম। এদিকে আমার ছেলে রায়হান তো বলতে আছে, "কিরে মামা কয়টা প্রোগ্রাম করবে, আরো কয়টা প্রোগ্রাম বাকি আছে, কিছুই তো বুঝতেছি না, মামা কি শুরু করেছে।" তো যাই হোক, খিদা লেগে গেছে, এদিকে বিরিয়ানি রান্না হয়ে গেছে, আমরা বিরিয়ানি খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। নিয়ে নিলাম গরম গরম বিরিয়ানি। মনে হয় আমি ফার্স্ট খাওয়া স্টার্ট করেছি, একদম পাতিল থেকে নামানোর সাথে সাথে গরম গরম বিরিয়ানি নিয়ে নিলাম। সাথে আছে খাওয়ার পরে পায়েস, অনেক মজা হয়েছে পায়েসটা। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম স্টেজে। অনেকে বলবেন টাকা কেন গুনতেছে। এখানে যারা মস্কারা, মানে যারা দুলাভাই বা যারা ফ্রেন্ড সার্কেল আছে, সবাই কিন্তু গায়ে হলুদের দিন টাকা দেয়। এটা অনেকটা হচ্ছে দুষ্টামি বা অনেকটা হচ্ছে আছে কোনো কোনো জায়গায়, যদিও আমাদের এলাকায় নাই। যাই হোক, এদিকে তিশা আপুর সাথে একটু করেই বলছি যে আপু চলে আসেন, ভিডিও করি। আপু অনেক ভালো, আপুর আসলে যেভাবে দেখেন আপনারা, ও এর চাইতে অনেক ভালো। তো এদিকে মা ছেলে ফটোশুট করতেছি, আর সবাই আসলে এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি। এখন তো শুরু হবে একদম কি সব ডান্স স্টার্ট হয়ে গেছে। আসলে বিয়ে বাড়িতেই মজা হয়, এমনি এমনি তো আর কেউ কাউকে পাবে না। যেমন আমরা অনেকগুলা মানুষ একসাথে চট্টগ্রাম, রাজশাহী, আরও বিভিন্ন ঢাকা থেকে আসছে অনেক মেহমান, সবাই একসাথে। তো আমি এদিকে একটু একটু ঠান্ডাও পড়তেছে, কারণ গ্রামে ঠান্ডা এখনো পর্যন্ত পড়তেছে। ঠান্ডাকে ঠান্ডা মনে হচ্ছে না, কারণ এত এত এনজয় করতেছে সবাই, অনেক ডান্স। এদিকে তিশা আপুর ডান্স চলতেছে। এদিকে আলামিন বলে যে আপু মোবাইল দেন, আমি ভিডিও করে দিই, কারণ আমার ভিডিও করবে ছেলে, ছেলেকে খুঁজে পাচ্ছি না, সে কোন দিকে গিয়ে, তা সেও কিন্তু দুষ্টামি করতেছে, সব ফ্রেন্ডদেরকে পাইছে ছোট ছোট। তো যাই হোক, এদিকে তিশা আপুর নাচ আর হচ্ছে আলামিনের খুবই একটা স্যাড আর কি মিউজিক দিয়ে নাচটা হচ্ছে প্রেমের সমাধি। অনেক সুন্দর লেগেছে দুজনকে। অনেকেই বলতেছেন তিশা আপুর সাথে আলামিনকে মানাইতো, আসলে ওরকম কিছুই না। আলামিন আর তিশা আপুর সম্পর্কটা হচ্ছে বড় বোন আর ছোট ভাই। আলামিন আমাদের সবারই ছোট, আপনারা জানেন, ও আমাদের ছোট ভাইয়াই হয়। তো এদিকে আমি রুমে চলে আসলাম খাওয়া দাওয়া শেষে। অবশেষে সমাপ্তি হতে যাচ্ছে আলামিনের ভাইরাল আবির অনুষ্ঠান আর গায়ে হলুদ 2 অনুষ্ঠান। 1 তো চলে গেছে রাজশাহীতে, আর 2 হচ্ছে এখানে গ্রামে তো চলে গেছে। তো আমিও একটা বরের মতো এন্ট্রি দিচ্ছি, যেহেতু অনেক সুন্দর হয়েছে সব দিকে সাজানো গোছানোগুলা, এত সুন্দর করে সাজাইছে বলার বাইরে। তো যাই হোক, এদিকেও কিন্তু ডান্স চলতেছে, আমরা অনেক এনজয় করেছি। সব বিয়ে মানেই তো আনন্দ, বিয়ে ছাড়া এরকম এনজয় করা হয় না খুব একটা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আলামিন এবং তার ওয়াইফের জন্য, তার পরিবারের জন্য এবং আমাদের জন্য। তো ভালো থাকেন। আজকের মতো হলুদের ব্লগ শেষ, এখন চলে আসবে বিয়ের ব্লগ। তো বিয়ের ব্লগ দেখার সবাই অপেক্ষা করেন। তো আল্লাহ হাফেজ।